বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ কৃপায় পরিবারের সবাইকে নিয়ে ভালো আছেন, সুস্থ আছেন। কামনা করি ভালো থাকেন, সুস্থ থাকেন এই প্রত্যাশায় আমি ডাক্তার Imtiaz Ahmed, একজন homeo consultant, Uttara homeo clinic YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম, সুস্বাগতম এবং শুভেচ্ছা আপনাদের সুন্দর ও সুস্থ জীবনের জন্য। আমার অনেক দর্শক শ্রোতা বন্ধু আছেন যারা আমাকে প্রায়শই কল করে বলেন যে স্যার, আপনি যে মেডিসিনগুলোর কথা বলেন এই মেডিসিনগুলো কিন্তু আমাদের এলাকায় আমরা পাই না, অনেকেই বলে থাকেন। তো আমি আমার সাবস্ক্রাইবার ভাইদেরকে বলবো বা আমার দর্শক শ্রোতা বন্ধুদের বলবো, যদি আপনারা আপনাদের নিকটস্থ এলাকায় আমার দেওয়া মেডিসিনগুলো আপনারা সংগ্রহ করতে না পারেন, তাহলে অবশ্যই আমাকে ফোন করে জানালে আমি এই মেডিসিনগুলো আপনাদেরকে সরবরাহ করার চেষ্টা করব। আপনার এলাকায় পেলে তো কোনো কথাই নেই, যদি না পান সেক্ষেত্রে আমার কাছে কিন্তু এই মেডিসিনগুলো সবসময় অ্যাভেলেবল থাকে এবং সবসময় পাবেন। এখন থেকে বাংলাদেশের প্রতিটি জেলায়, উপজেলায় এবং প্রতিটি ইউনিয়নে আমার মেডিসিন পৌঁছানো সম্ভব। বিভিন্ন যে পাঠাও, মার্চেন্ট পাঠাও যে অ্যাপসটা আছে, যে এইটা আছে, এটার মাধ্যমে কিন্তু সারা বাংলাদেশে আমার উত্তরা হোমিওপ্যাথিক ফার্মেসি থেকে সকল ধরনের মেডিসিন আমি সাপ্লাই দিয়ে থাকি। এছাড়াও যারা গ্রাম অঞ্চলে যারা যে সকল ডাক্তার ভাইরা আছেন, যদি আপনারা পাইকারিতে ওষুধ নিতে চান সেক্ষেত্রেও আমার চেম্বার থেকে আপনারা এই মেডিসিনগুলো হোলসেল রেটে সংগ্রহ করতে পারবেন। আমার এখানে জার্মানির যে সকল ড্রপ পাবেন, ডাক্তার ওয়েলমার শেফ, ডাক্তার র্যাগওয়েগের সকল ধরনের জার্মানির যে কমপ্লেক্স মেডিসিনগুলো আছে, ড্রপগুলো আছে, এই আইটেমগুলো পাবেন। এছাড়াও পাকিস্তানের র্যাক্সের সকল ধরনের ড্রপ, ক্যান্টের সকল ধরনের ড্রপ, ওয়ারসনের সকল ধরনের ড্রপগুলো পাইকারিতে পেয়ে যাবেন। যারা যারা নিতে আগ্রহী তারা তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে জানালে আমি ইনশাল্লাহ পাঠিয়ে দিতে পারবো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে 01763955353। এটি মূলত আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আর যারা সরাসরি আমার সাথে যোগাযোগ করতে চান তাদের নাম্বারটি হচ্ছে 01912109988। এই দুটি নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু আমার কাছ থেকে সরাসরি মেডিসিনগুলো নিতে পারবেন।
যারা পাইকারি নিতে চাচ্ছেন তারা হোয়াটসঅ্যাপে কি কি মেডিসিন লাগবে সেগুলো আমাকে ইনফরমেশন করলে আমি ইনশাল্লাহ দিতে পারবো। আর যে সকল দর্শক শ্রোতা বন্ধু আছেন যারা আমার কাছ থেকে সরাসরি ওষুধ নিতে আগ্রহী, তাদেরকে আমি রিকোয়েস্ট করছি, এতদিন তো আমি বাংলাদেশের প্রতিটি থানা উপজেলায় আমি দিতে পারি নাই, এখন থেকে প্রতিটি থানা, উপজেলা এবং ইউনিয়ন পর্যায়ে ওষুধ পৌঁছায় দেওয়া সম্ভব হবে ইনশাল্লাহ। তো বন্ধুরা, আপনারা আমাকে সহযোগিতা করলে ইনশাল্লাহ আমি অবশ্যই আপনাদের সঠিকভাবে সেবাটা দিতে পারবো। আমি আশা করি সবাই আমাকে সহযোগিতা করবেন এবং দোয়া করবেন সঠিকভাবে যেন আপনাদের সেবাটা আমি আমরণ করে যেতে পারি। তো দর্শক শ্রোতা বন্ধুরা, এছাড়াও আমার কাছে আমার ভিডিওতে যতগুলো মেডিসিন সম্পর্কে আমি আলোচনা করেছি, আমার যথেষ্ট ভিডিও দেওয়া আছে, সকল ধরনের হোমিওপ্যাথিক মেডিসিনই আপনারা এখন থেকে আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর যারা গ্রাম অঞ্চলে যারা আছেন, যারা দেশীয় ঔষধ নিতে চান, নিউ লাইফ, ডিপলেট, জুহা, এই ধরনের বিভিন্ন রকম কোম্পানির যে মেডিসিনগুলো আছে, জে বক্স, পায়োনিয়ার, এই ধরনের সকল ম্যাক্সপেয়ার, এই যে দেশীয় কোম্পানি মেডিসিনগুলো আছে, এই মেডিসিনগুলো কিন্তু আমি আপনাদেরকে হোলসেল রেটে পাঠিয়ে দিতে পারবো। যারা নিতে আগ্রহী তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অথবা আমার স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি থাকবে সেই নাম্বারে যোগাযোগ করলেও ইনশাল্লাহ মেডিসিনগুলো নিতে পারবেন। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।